আমরা যে সোলার প্যানেল ইউজ করি সেটা সাধারণত একদিকে হয়ে থাকে এবং দিনের একটা নির্দিষ্ট সময়ে সেই সোলার প্যানেল রোদ সংগ্রহ করে আমাদেরকে ভোল্টেজ দিতে পারে। আমরা এখানে একটা আলটিমেট সোলার প্যানেল বানিয়েছি যেটা দিনের প্রত্যেক প্রত্যেক সময়ে রোদ সংগ্রহ করে ভোল্ট আমাদের ভোল্ট উপহার দিতে পারে। যখন ধরে যদি এটা এটা হচ্ছে ইস্ট এবং এটা হচ্ছে ওয়েস্ট, যখন এদিক দিয়ে সূর্য ওঠে, এটা রাতের বেলা এটা অটোমেটিকলি এভাবে বন্ধ হয়ে থাকে। যখনই সূর্য ওঠে তখন এটা এভাবে খুলে যাবে।
Wow.
আর আস্তে আস্তে সূর্য যখন আস্তে আস্তে যেতে থাকবে তখন এটা আস্তে আস্তে উপরে উঠতে থাকবে। যে দুপুরবেলার সময় এরকম হয়ে থাকবে যাতে কড়া রোদটা উপরে ঠিক করতে পারে, এবং আস্তে আস্তে বিকাল হওয়ার সাথে সাথে এদিকে আস্তে আস্তে থাকবে। আর যখন সূর্য ডুবে যাবে তখন এটা অটোমেটিকলি অফ হয়ে যাবে
আহ।
এবং তার হোম পজিশনে চলে যাবে। তেমনি আবার সকাল হলে আবার খুলবে এবং আবার তার রীতিমতো চলে যাবে। তখন রাত হবে তখন আবার বন্ধ হবে এবং আবার তার হোম পজিশনে চলে যাবে।
দারুণ ব্যাপার তো।